বন্ধুরা, ভিডিও শুরুতেই জানিয়ে দিই, তোমরা যারা যারা আমাদের চ্যানেলে ছোটুদার পুকুরের ভিডিও দেখেছো, ছোটুদার পুকুরে প্রথম দিনের সিট সবই বুক হয়ে গিয়েছিল, কিন্তু কিছু ফ্যামিলি রিজনের কারণে দুজন সিট তাদের ক্যান্সেল করেছেন, তাদের টাকা ফিরিয়ে দেওয়া হবে। তো এই দুটো সিট এখনও অবধি খালি আছে। তোমরা এই মুহূর্তে স্ক্রিনেতে ছোটুদার নাম্বার দেখতে পাচ্ছ। যদি তোমাদের মধ্যে কারোর ইচ্ছা থেকে থাকে, যারা সিট বুক করতে পারোনি প্রথম দিন, আড়াই হাজার টাকা সিট দু হাজার টাকায় বুক করতে চাইলে এই মুহূর্তে ছোটুদাকে ফোন করে নিজেদের সিট বুক করে নিও। আর পাশের ডিটেলস তোমরা প্রিভিয়াস ভিডিওতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা এই মুহূর্তে যে এই বড় পুকুরটা দেখতে পাচ্ছ, মোটামুটি চার বিঘা আয়তনের পুকুর, এইটা একেবারে নতুন পুকুর, Domjur ফিশিং চ্যানেলেও এক্সক্লুসিভ এবং পুকুর হিসাবেও এটা নতুন পুকুর। এর আগে কখনও এই পুকুরে পাস চলেনি, প্রথমবারের জন্য পাস চালু হচ্ছে এবং তার ইনফরমেশন তোমরা পাচ্ছ Domjur ফিশিং চ্যানেলে। তো এক্সক্লুসিভ বলতে পারো। আর এই ধরনের ভিডিও আমরা দিই বলেই তোমরা অনেকে সাবস্ক্রাইব করে রেখেছো চ্যানেলটাকে, আর এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করো। ইদানিং করে অনেকেই চ্যানেলের ভিডিও দেখছো কিন্তু চ্যানেলের ভিডিওগুলো লাইক করছো না। তোমরা লাইক করলে আমাদের ভালো লাগে, মনে হয় এইভাবে আরও ভিডিও বানাই। তো প্লিজ এই ভিডিওটাকে যারা দেখছো এই মুহূর্তে তারা লাইক করো। তো পুকুরটা কোথায় একটু তোমাদেরকে বলে দিই। পুকুরটা হলো পূর্ব কালীনগর মোল্লাপাড়া জুম্মা মসজিদ, জগদীশপুর, উলুবেড়িয়া, হাওড়া। এটা কিন্তু ওই হাওড়া ডোমজুড় জগদীশপুর ওই জগদীশপুর নয়, এটা অন্য জগদীশপুর। কিভাবে যাবে তোমাদেরকে একটু বলে দিই। কালীনগর চৌরাস্তা থেকে পূর্ব দিকে কৃষ্ণচূড়া পার্ক থেকে কালীনগর মোল্লাপাড়া জুম্মা মসজিদ। এছাড়া কালীনগর পূর্বপাড়া বাজার থেকে দক্ষিণ দিকে কালীনগর মোল্লাপাড়া জুম্মা মসজিদ। এই হলো লোকেশান, মানে কিভাবে যাবে। আর এছাড়া যারা নিজেদের গাড়িতে পার্সোনাল ভেহিকেলে মানে বাইক ফাইকে যাবে তাদের জন্য গুগল ম্যাপের লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে এবং কমেন্টে দিয়ে দেবো। আগামী দুদিনের মধ্যে তোমরা এসে চ্যানেলে একবার চেক করে নিও। পাশের প্রাইস কত টাকা একটু বলে দিই। পাশের প্রাইসটা পঁচিশশো টাকা। এখানে কবে থেকে ওপেন হচ্ছে একটু তোমাদেরকে বলি, উনিশ তারিখ থেকে ওপেনিং হচ্ছে, এই মাসের উনিশ তারিখ থেকে। টোটাল দুদিন করে চলবে, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার এবং রবিবার করে চলবে। পুকুরে ছোট থেকে আপ টু চার কেজি পর্যন্ত মাছ রয়েছে এবং পরিষ্কার করে বলে দিচ্ছি, এটা হ্যান্ডবিলে মেনশন করা রয়েছে, তাই জন্যই তোমাদেরকে আমি জানাচ্ছি। আমি নিজে এর সত্যতা যাচাই করতে পারিনি। আর যেহেতু এটা একটা নতুন পুকুর, তাই আমার পক্ষে বলা পসিবল না এখানে মাছ খাবে কি না খাবে এবং পুকুরটা এক্স্যাক্টলি কেমন। আমি তোমাদেরকে পুকুরের ডিটেলস দিচ্ছি, যারা আশেপাশে থাকো বা যারা জানতে বুঝতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে পুকুর মালিকের থেকে ডিটেলস নিতে পারো বা পৌঁছে পুকুর দেখে আসতে পারো। এবার একটু নিয়মগুলো তোমাদেরকে বলে দিই, বেসিক নিয়ম যেগুলো জেনে মাছ ধরতে যাও তোমরা। প্রতিটি আসনে তিন গাছের ছিপ তোমরা ব্যবহার করতে পারবে, ছ কাটার বেশি বড়শি ব্যবহার করা যাবে না। কী কী টোপ নিষিদ্ধ একটু বলে দিই। খোল জাতীয় টোপ, কালো টোপ, ভাসা ও তলভাসা টোপ নিষিদ্ধ। ছিপ ফেলার সময়টা সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত।
টোপ হিসেবে তোমরা এখানে পাউরুটি, ছাতু, সুজির টোপ ব্যবহার করতে পারবে। তো এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে দেবকুমার মণ্ডল, দেবকুমার দার নাম্বার দেখতে পাচ্ছ। টোটাল দুটো নাম্বার দিলাম, এই দুটো নাম্বারের যে কোনো নাম্বারে কল করে তোমরা নিজেদের সিট বুক করতে পারো। তবে আবারও বলে দিই, সিট বুকিং কিন্তু নিজেদের দায়িত্বে করো, যেহেতু এটা একেবারে নতুন পুকুর এবং আমার বাড়ি থেকে, আমার অর্থাৎ অসীমদার বাড়ি থেকে অনেকটাই দূরে, তাই গিয়ে বা সত্যতা যাচাই করা কোনোভাবেই সম্ভব হয়নি এবং ভবিষ্যতে হবে কি না বলতে পারছি না আমরা। তো সেই কারণেই তোমরা নিজেদের দায়িত্বে সিট বুক করো। যারা আশেপাশে থাকো তারা যদি এই পুকুরটার ব্যাপারে জেনে থাকো তারা একটু প্লিজ কমেন্ট করে জানিও পুকুরটা কেমন, কেমন কি পরিমাণে মাছ আছে না আছে, যাতে বাকিরা যারা যারা ভিডিও দেখছে এবং মনে করছে মাছ ধরতে যাবে তাদের একটু হেল্প হয়। আর এই মুহূর্তে তোমরা স্ক্রিনেতে Domjur fishing চ্যানেলের অসীমদার নাম্বার দেখতে পাচ্ছ। যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে বা কিছু বলার থাকে তাহলে তোমরা এই নাম্বারে কল করে জানাতে পারো। বাকি আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করো, আর বাকি প্রত্যেকে ভিডিওটা লাইক করো, এটুকুই এক্সপেকটেশন রাখবো যদি ভিডিওটা ভালো লেগে থাকে। আর কমেন্ট করে জানিও যদি কিছু জানানোর থাকে বা বলার থাকে। ভিডিওটা আজকে এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। টাটা!